আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রোডাক্টটা একদম সম্পূর্ণ আলাদা। প্রোডাক্টটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টটির নাম হচ্ছে ট্যাবলেট Doxoven দুইশো মিলিগ্রাম, অর্থাৎ এটা ডক্সোফাইলিন গ্রুপের। এটার গ্রুপ নেম হচ্ছে ডক্সোফাইলিন এবং এটার কোম্পানির নেম হচ্ছে Doxoven দুইশো মিলিগ্রাম। এটা বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট এবং খুবই মানসম্মত একটা কোম্পানি এবং ভালো একটা প্রোডাক্ট। Doxoven দুইশো মিলিগ্রামের সাথে হয়তো অনেকেই পরিচিত আছেন, হয়তো অনেকেই নাই। আজকে আপনাদের জানাবো দুই Doxoven দুইশো মিলিগ্রামের কাজ কী, কীভাবে খেতে হয় এবং দাম কত এবং মার্কেটে কী কী নামে অ্যাভেলেবল পাওয়া যায়। Doxoven দুইশো মিলিগ্রামের প্রথমে আসি Doxoven দুইশো মিলিগ্রামের কাজ কী। Doxoven অর্থাৎ ডক্সোফাইলিনের কাজ হচ্ছে, এটা সাধারণত যারা অনেক দিন ধরে সিওপিডি অর্থাৎ ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজে ভুগেন, যারা অনেকে দেখা যায় বিড়ি সিগারেট খাওয়ার কারণে চল্লিশ বছর পরে যায় একটা লাংস ইনফেকশনের মতো ধরন হয়ে যায়, যার কারণে শ্বাসকষ্ট দেখা দেয়। যাদের এরকম শ্বাসকষ্টের সমস্যা আছে, অর্থাৎ নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তাদের ক্ষেত্রে ডক্সোভেনটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ অ্যাজমা বা শ্বাসকষ্ট বা অ্যাজমা ভাব যাদের আছে, বা রাতে যাদের শ্বাসকষ্ট হয়, অতিরিক্ত ঠান্ডার কারণে যাদের বুকে কাশি জমাট বেঁধে থাকে, দীর্ঘদিন ধরে যাদের কাশি অর্থাৎ অনেক দিন ধরে কাশি কিন্তু বিভিন্ন ওষুধ খাওয়ার কারণেও কাশি, যাদের কাশি ভালো হচ্ছে না, তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকে আছে বাচ্চা বা বড় মানুষের দীর্ঘদিন ধরে কাশি, ঠান্ডার কারণে কারণে বুকে কাশি জমাট বাঁধা থাকে, জমাট বাঁধা কাশি তুলে দেয়। এছাড়াও অনেকের দেখা যায় যে ঠান্ডার কারণে বুকে কাশি জমাট বেঁধে শনশন শনশন শব্দ করে। যাদের এই সমস্যাগুলো আছে তাদের ক্ষেত্রে এই ডক্সোভেনটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ অনেক দিনের কাশি যাদের আছে, বুকে জমাট বাঁধা কাশি, কাশি কিছুতে ভালো হচ্ছে না, শ্বাসকষ্ট, অ্যাজমা, ঠান্ডা সব রোগের জন্য এই ডক্সোভেনটা খুবই গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে অ্যাজমা সমস্যায় ভুগছেন তারা এটা লং টাইম ধরে খেতে পারেন, দুই মাস বা ছয় মাস ধরে। এটার ডোজ হচ্ছে দুই বেলা, সকালে একটা এবং রাতে একটা। এটা দুইশো মিলিগ্রাম এবং চারশো মিলিগ্রাম পাওয়া যায়। Doxoven চারশো মিলিগ্রাম হচ্ছে দিনে একটা করে এবং Doxoven দুইশো মিলিগ্রাম হচ্ছে দিনে দুইটা করে, সকালে একটা এবং রাতে একটা। এটা হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য। এবং বাচ্চাদের জন্য Doxoven syrup পাওয়া যায়। সিরাপের মূল্য হচ্ছে একশো দশ টাকা, Doxoven দুইশোর মূল্য হচ্ছে আট টাকা, চারশোর মূল্য হচ্ছে বারো টাকা করে। এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, তবে ডক্সোভেনটা খুবই পরিচিত। এছাড়াও রয়েছে ডক্সিভা, ফাইলক্স, আরও বিভিন্ন রকমের কোম্পানি থেকে বিভিন্ন নামে পাওয়া যায়। এটা একটা খুবই অ্যাজমা অ্যাজমা শ্বাসকষ্ট এবং দীর্ঘদিনের কাশির জন্য একটি খুব ভালো ওষুধ, আপনারা সেবন করতে পারেন।